ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, কাম তো হয়ে গেছে।
কি হইছে?
মিতুর তো সাঙ্গ হয়েছে।
মানে আমার মিতুর ভাঙ্গ হয়েছে, এ আমি মানি না। ওই।
দিছেন তো আটকা, বেশি বেড়াগিরি করে নন কি হইব?
আমি বরবাদ করে দেব যদি আমারই নিতু না হয়।
আপনি এনে মিতু মিতু করতেছেন, মিতু তো সাঙ্গ হইতাছে।
বিশ্বাস করি না, আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব নিতু যদি আমারই না হয়।
এটা কি বরবাদ মুভির গান? বরবাদ মুভির গান গান।
অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। যে কোনো মুভির হোক, গান তো গানই। আমার নিতুকে লাগবো, চল নিতুকে নিয়ে আসবো, নিতুকে উঠিয়ে নিয়ে আসবো।
আরে মি, আমরা হাইটা দিতেছি কে? আমরা এপাশে আছে না?
ও, এপাশে আছে, এপাশে চল। তাড়াতাড়ি পাশি চাল হয়ে গেছে গা। তো, হ্যাঁ না? এপাশে, এপাশে থেকে যাবো না, না? হ্যাঁ, হাইটে চল, চল।
বরবাদ জানার আগে চল, মিতুকে আমরা সাঙ্গা করে ফেলি।
চলেন, চলেন। বরবাদ জানলে কি হবে? বরবাদ রে আমরা কাইয়া দিমু, কাইয়া।
হ্যাঁ? খাই দিব মানে?
কুবাই আলাম, কুবাই আলাম।
বরবাদ করে।
দিল, মাল বানা।
হ্যাঁ?
কিরে, তুই বইলি কেন?
আপনি তো কইছেন মাল রেডি করানোর কথা।
আরে বেটা, তোরে এই মাল রেডি করবার কইছি? হ্যাঁ? তোরে তো এই মাল রেডি করবার কইছি বেটা। এই, মাল দে।
মাল তো আটকে ফালাই তো আইছি। অন মাল অত সস্তা না যে মাল আবার চাইলেই পাওয়া যাইব।
তোরে কি এই মালের কথা কইছি? গান, গান, মিশিং দে, মিশিং, মিশিং, বরবাদ করে দিমু আজকে। নিতু যদি আমার না হয়, আমি এই পৃথিবী বরবাদ করে দেব। নিতু, তুমি যদি আমারই না হও।
তা হেন আপনি স্যারের গান, ভিতরে হাঙ্গা করে হাততাছে।
কি কস? কি কস? চল। এই, তুই বুঝি আমার নিতুরে হাঙ্গা করবি?
হ্যাঁ, আমি হাঙ্গা করবো।
আমি এই পৃথিবীর থাকতে তুই আমার নিতুরে কখনো হাঙ্গা করতে পারবি না। তোরে একবারে বইরা দিমু। আগে কইছি নিতুর হাত থেকে সইরা যা। নিতুরে হাঙ্গা আমি করমু, আমি। তুই নিতুরে হাঙ্গা করতে পারবি না। তোরে আগেই কইছি তুই সর, নাইলে কিন্তু বইরা দিমু। তোর সাঙ্গুর লাইন থেকে যা, নাইলে কিন্তু বইরা দিমু। কি কস?
নিতুরে আমি সাঙ্গা করমু।
আমি থাকতে নিতুরে তুই সাঙ্গা করতে পারবি না। আমি এই দুনিয়া পাল্টে দেব নিতু, তুমি যদি আমারই না হও। শালারা বেশি বেটাগিরি করছিন, দিছি না পিছন মাইরা। নিতু আমার, নিতু শুধু আমার, নিতু আমার, নিতু আর কারো না, নিতু আমার।